হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি ভালোই আছেন। আজকে আরেকটি ভিডিও নিয়ে আসছি, আরেকটি মেডিসিন নিয়ে আসছি, যার নাম হলো বিলান টোয়েন্টি। এটি হলো অ্যান্টি হিস্টাসিন। এক কথায় এটি আপনার অ্যালার্জি কাজ করে, কিন্তু কোন ধরনের অ্যালার্জি কাজ করে সেটি নিয়ে কথা বলবো আজকে। তাহলে চলুন শুরু করি। এটি আপনার চুলকানি, ফোলা ফোলা ভাব, ফুসকুড়ি ইত্যাদি চিকিৎসার জন্য ব্যবহৃত হয়। এটি কিভাবে খাবেন? এটি খাওয়ার এক ঘন্টা আগে অথবা খাওয়ার এক ঘন্টা পরে এটা নিতে পারবেন। মানে এক ঘন্টা খাওয়ার মানে ডিস্টেন্স হলো এক ঘন্টা, এক ঘন্টা পর এটি আপনি সেবন করতে পারবেন। মানে খাবেন নয়টার দিকে, আটটার দিকে খাবেন। আর যদি মনে করেন নয়টার দিকে খেয়ে ফেলবেন, রাত দশটার দিকে এটা খাবেন। খাওয়ার পর যদি হয় এক ঘন্টা, খাওয়ার আগে এক ঘন্টা। আপনি এটি কত ঘন ঘন খাচ্ছেন এটি আপনার ডোজের উপর নির্ভর করবে, মানে আপনার সমস্যার উপরে নির্ভর করবে। এটার সিরাপও আছে, আর বয়সের উপরে নির্ভর করে এটা ট্যাবলেট খাবেন বা সিরাপ। সিরাপ সাধারণত বাচ্চাদের জন্য হয়, আমি একটু গেলাম না, বড়দের জন্য হলো ট্যাবলেট। এটি খাওয়ার পর যদি মনে করেন আপনার সমস্যা যেটা ছিল, অ্যালার্জি ছিল, চুলকানি, ফুসকুড়ি, তারপর ফোলা ফোলা ভাব, এগুলো যাচ্ছে না, তাহলে অতি সত্ত্বে আপনি ডাক্তারের সাথে পরামর্শ করবেন কেন যাচ্ছে না। হতে পারে ডাক্তার এটা ডোজ বাড়িয়ে দিবে বা ওষুধ চেঞ্জ করে দিতে পারেন। এটা খাওয়ার সময় মানে মানে ডোজ চলাকালীন সময় আপনার সাধারণ সাধারণত পার্শ্ব প্রতিক্রিয়া কিছুটা থাকবে, যেমন আপনার নিন্দা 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 হইতে পারে, মানে ঘুম আর কি, ঘুম ঘুম হইতে পারে, মাথা মাথা ব্যথা হইতে পারে, মাথা প্রচুর ব্যথা হইতে পারে ইত্যাদি, এটা হইতে পারে। তাতে ঘাবড়াবেন না। যদি এটা বিরল হয়, মানে যাচ্ছে না, তাহলে আপনি অতি সত্ত্বে আপনার ডাক্তারের সাথে এটা নিয়ে কথা বলবেন, এটা নিয়ে কথা বলবেন, ঠিক আছে। তারপর তারপর আসেন, যখন আপনার এটা কোষ ডোজ চলবে আপনার, তখন তরল জাতীয় খাওয়া এটা বেশি উপকার করবে আপনার। তরল জাতীয় খাওয়া অনেক উপকার করে, এটা একটু খেয়াল রাখবেন। আর এটি সেবন করার পর ড্রাইভ, যারা ড্রাইভ করেন বা গাড়ি চালান, মেহরবানি করে চালাবেন না, কারণ এটি খাওয়ার পর নিন্দা নিন্দা ভাব আসবে, ঘুম ঘুম ভাব আসতে পারে, সাইড এফেক্টটা মাথা ব্যথা হইতে পারে ইত্যাদি। এই জন্য ডাক্তাররা এটা নিষেধ করেন কি মানে এটা সেবন করার পর গাড়ি কোনো যান্ত্রিক যেন না চালান, হুন্ডা গাড়ি ইত্যাদি যেটা হোক। মহিলাদের ক্ষেত্রে হলো, মহিলাদের ক্ষেত্রে অবশ্যই আসবে, পুরুষের ক্ষেত্রে বললাম। মহিলাদের ক্ষেত্রে কি, মহিলাদের ক্ষেত্রে হলো যারা গর্ভবতী মহিলা আছেন বা শিশুকে দুধ খাওয়ান তাদেরকে বলা হয়েছে যে এইটি আপনি ব্যবহার করার আগে আপনার ডাক্তারের সাথে পরামর্শ করবেন, কারণ এটা খুব সেন্সিটিভ ইস্যু, শিশুর কোনো সমস্যা হইতে পারে। যারা দুধ খাওয়ান, যে শিশু, যে যে মা শিশুকে দুধ খাওয়ান সমস্যা হইতে পারে, আর যারা গর্ভবতী তাদের সমস্যা হইতে পারে ইত্যাদি। এগুলো একটু খেয়াল রাখবেন আপনারা মহিলাদের ক্ষেত্রে। বিলান টোয়েন্টি আপনার এর পার্শ্ব প্রতিক্রিয়ার মধ্যে ওটি মাথা ব্যথা আর এ আর নিন্দা, এই দুটোই আছে। যারা অ্যালকোহল পান করেন অ্যালকোহল পান করেন তাদের ক্ষেত্রে বলা হয়েছে যে আপনারা এটি ব্যবহার করা নিরাপদ নাও হইতে পারে, এজন্য কারণ এটা নিয়ে এটা খাওয়ার পর নিন্দা নিন্দা ভাব আসে, আর অ্যালকোহল তো আপনারা বুঝতেছেন, এটুকুই গেলাম না। আপনার ডাক্তারের সাথে পরামর্শ করেই আপনারা এটা সেবন করবেন। কিডনি রোগীদের ক্ষেত্রে বলা হয়েছে এটি খুব সতর্কভাবে এটা সেবন করা উচিত। খুব সতর্ক বলতে ডাক্তারের পরামর্শ নেবেন, ব্লাড টেস্ট ইত্যাদি যা যা ডাক্তাররা টেস্ট করতে বলবেন সেইভাবে টেস্ট করার পর এটি ব্যবহার করবেন, অন্যথায় করবেন না। ঠিক তেমনি যাদের লিভারের সমস্যা আছে তাদের ক্ষেত্রেও আপনার বিলান বিলান টোয়েন্টি এটা আপনার চিন্তা ভাবনা করে সতর্কর সাথে খেতে হবে, কোনো উপায় নাই, এগুলো সতর্কভাবে খাবেন, কারণ এগুলার সাইড এফেক্ট বলেন বা কোনো সমস্যা হইতে পারে মেবি, বা সমস্যা হবে। এই জন্য টেস্ট সব কিছু করার পর ডাক্তার যদি বলে হ্যাঁ আপনি খেতে পারবেন, সেবন করতে পারবেন, তাহলে আপনি সেটা সেবন বা খাবেন। কি আবার বলেন কি ব্যবহার করবেন কীভাবে, মানে খাবেন কীভাবে, চূর্ণ করবেন না, ভাঙবেন না, কিছু না, জাস্ট মুখে নিয়ে পানির সাথে খেয়ে ফেলবেন, ব্যাস এটাই। এটাই হলো একদম সাধারণ একটা, এটা না বললেও হয়তো, তারপরও আমি একটু জানিয়ে দিলে জানিয়ে রাখলাম আপনাদেরকে। আর সবচেয়ে শেষ কথা হলো, ভিডিওটি যদি মনে করেন আপনাদেরকে কোনো ইনফরমেশন দিতে পেরেছি তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, পাশে থাকবেন, আরেকজনের উপকারের জন্য এটা শেয়ার করে দিবেন। আজকে এই পর্যন্ত, ভালো থাকুন, সুস্থ থাকুন, আসসালামু আলাইকুম, ধন্যবাদ।